হাই বন্ধুরা, দেখো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই জিনিসটা এখন দেখো আনবক্সিং করছে, তাড়াতাড়ি খোলাখুলি হচ্ছে। কি আছে এর ভেতরে বলো তো? তোমরা কোনো কিছু গেস করতে পারছো? কাটাই যাচ্ছে না কাঁচি দিয়ে। দেখো কি হতে পারে বলো তো? এটার মধ্যে এমন একটা জিনিস আছে যে তোমাদের সারপ্রাইজ দেখাবো আমরা। খোলা হচ্ছে,
এরকম করে প্যাকিং করে রে।
আদি প্যাকিং।
হ্যাঁ,
আদি প্যাকিং করে।
কটা বাক্স, একটা খোলা হলো। নিচে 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 রাখো, দেখা যাচ্ছে না। কাঁচি দিয়ে কাটা যাবে না।
কাঁচি দিয়ে কাট না, হাতে মাথে লাগবে।
কত সুন্দর করে প্যাকিং করা দেখো। নিচে রাখো, দেখা যাচ্ছে না। দুটো প্যাক খোলা হলো, আরও একটা বাকি আছে। দেখো কি গেস করতে পারছে এর মধ্যে কি হতে পারে বলো? দেখো এই ঘড়িটার দাম 21,000 টাকা, অফার দিয়েছে, অফারে আমরা কিনেছি, অফারে বেশি দাম নেয়নি, 2200 টাকা। আধ ঘন্টার জন্য অফার দিয়েছিল, তাই অফারে আমরা এটা নিয়েছি। তাই এটার দাম তোমরা সার্চ করতে পারো, এটা কিন্তু 21,000 টাকা দাম আছে, কিন্তু আমরা এটা অফার দিয়েছে বলে 2200 টাকায় পেয়ে গেছি। তোমরাও যদি অফারটা ক্যাচ করতে তাহলে তোমাদেরও আজকের ঘড়িটা তোমাদের ঘরে থাকতো। কিন্তু দেখো খোলা হচ্ছে, ওখানটা কাঁচি দিয়ে কেটে দিলে হবে না?
তুলতে হয়।
দেখো এর ভেতরে কত সুন্দর করে এতগুলো বক্স করার পর আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আর কোরিয়ার এসে দিয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে খোলা হচ্ছে, ভেতরটায় দেখো কি আছে, দেখো এত সুন্দর করে দেখা যাচ্ছে। দেখো কত কারুকার্য আছে একটা জিনিস, দেখো যেন গাড়ি গাড়ি হোম ডেলিভারি হচ্ছে। ঘড়িটা ভালো করে দেখাও বন্ধুদেরকে। দেখো এত সুন্দর একটা জিনিস, এটা কেন বলো তো আমরা এত সুন্দরভাবে খুললাম জানি না। এটা কিন্তু আমার দেওর কিনেছে, তো এই জন্যে এটা নেই, ও কাজে গেছে যেহেতু, তা আমরা এই জন্যে আমি আর আমার ছেলে এটা আনবক্সিং করলাম। তো দেখো জানি না এটা কেমনভাবে কী চালু করতে হবে, ওই আসলে হয়তো চালু করবে। আমাদের এইটুখানি করার দরকার, আমরা করলাম। তো টাটা বন্ধুরা, কেমন জিনিসটা হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে অনেক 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 লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, শুভ বিকেল সবাইকে।